নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রচণ্ড ঠান্ডায় চোখ মাথা ব্যথা। তো সকাল সকাল উঠে প্রায় আজকে সব কাজই হয়ে গেছে, কারণ কাঁচা ধোয়া অনেক রয়েছে, করতে হবে। আজকে একটু রোদের দেখা পেয়েছি। আর এইদিকে হচ্ছে আপনার, চলো সারাদিন কি করি না করি তোমাদেরকে শেয়ার করব। তাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, চাউমিন আর একটা ডিম সেদ্ধ। এই যে ভুটু দাদা খাচ্ছে, আর তার সাথে সাথে ভুটু দাদা এটা দেখছে, এটা ও খুব পছন্দ করে দেখতে। তো ওর খাওয়া দেখা, তারপরে এরপরে গান করতে বসবে।
তো বন্ধুরা, এই যে এখানে বেতো শাকের ভাজা রয়েছে বেগুন আর শিম দিয়ে, আর এখানে মূলোর ঘন্ট, আর তার সাথে রয়েছে ভোলা মাছের ভাজা, আর এখানে শুটকি মাছ দিয়ে ডাল। এটা আমার শাশুড়ি মা করেছে ছোলার ডাল, তো সরি শুটকি দিয়ে তো এই ডালটা বানায়, খুব টেস্টি হয় খেতে। আমি আগে কোনো দিন শুটকি মাছ খেতাম না, বাট এই মাছটা এত সুন্দর বানায়, তো এই মাছটা আমি একটু খাই, আর আমাদের বাড়ির সবাই পছন্দ করে। আর এটা আমি পারি না, একমাত্র উনিই পারে, তো উনি করে। তো আজকে সেরকম কিছু মেনু নেই, অনেক রকম কাজ ছিল, কোথাও থেকে বেরিয়ে আসলে জানোই তো। এই দিয়েই আপাতত আছে আমাদের মেনু। আর তার সাথে এই যে গরম গরম ভাত রয়েছে। তো আজকে সেরকম কিছু আর করার সময় সুযোগ হয়নি, তো যেহেতু অনেক কাজ ছিল, কাচাকুচি, তারপরে কোথাও গেলে তোমরা তো জানো অনেক রকম কাজ থাকে। তো এই দিয়েই আজকে আমাদের দুপুরের মেনুটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো
বন্ধুরা, রাতের বেলা ভাত হয়ে গেছে আর ডাল তো করাই আছে, তার সাথে একটু এই যে বকফুলের বড়া ভাজা করছি গরম গরম, কিছুটা ভাজা হয়ে গেছে, আর এই যে কড়াইতে কিছুটা হচ্ছে, আর তারপরে মাছ ভাজা করব, করলেই হয়ে যাবে। আর বন্ধুরা, যা ঠান্ডা পড়েছে, আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, মানে নাক বন্ধ, মাথা কান গলা ব্যথা, জ্বরও এসছে। তো সোয়েটার ফোয়েটার বের করে পরেছি দুটো তিনটে, কিন্তু তাও ঠান্ডা এই হচ্ছে না, চোখ দিয়ে সমানে জল পড়ছে। আজকে মেনুটা খুব এলোমেলো, ভিডিওটাও এলোমেলো, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই দিয়েই যা আছে এসব দিয়েই ডিনারটা হয়ে যাবে। ও, ছেলের জন্য ডাল রুটি হয়েছে, আমি ভুলে গেছি দেখাতে। এই যে এখানে ডালের পুর ভরা রুটি ওর ঠাম্মা বানিয়েছে, তো ছেলে এটাই খেয়েছে। ছেলে সন্ধ্যে থেকেই বায়না করছে কালকে থেকে যে ডাল রুটি খাবে, ডাল রুটি। তো আমার যেহেতু এত শরীর খারাপ, তো ঠাম্মা বানিয়ে দিয়েছে।
তো চলো এই দিয়ে আজকে সন্ধ্যাটা মানে কোনো রকম কাটিয়ে দিই, কালকে আবার দেখা যাবে। ওষুধ খেয়েছি, আর ওষুধ খেতে হবে। আর চোখও ফুলেছে ঠান্ডায়, তার সাথে অ্যালার্জিও রয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। তো খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।
Please like, comment, share and subscribe. Thanks for watching my video. Love you all.